চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ঠিকাদার বিন্দুদেরকে নিয়ে রেট শিডিউল বাড়তির লক্ষ্যে আমরা সবাই সারা বাংলাদেশ একজোটে আন্দোলনে নামেছি। পুরাতন রেট শিডিউল বাতিল পূর্বক ৮০% রেট শিডিউল বৃদ্ধির দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। পুরাতন রেট শিডিউল পরিবর্তন। ঠিক আছে।
আপনারা সবাই চলে আসেন। ঠিকাদার ভাইয়েরা, আপনারা সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করতেছি।